আমি আপনাদেরকে ওপেন ফতোয়া দিয়ে যাচ্ছি, যদি রাজ্য সরকার হতভাগা আকবরের মতো দালাল মুফতি মাওলানাদের দিয়ে ফতোয়া দিতে পারে, কোন মুসলমান যদি রাজ্য সরকারকে সাপোর্ট করে, নবীর হাদিস অনুযায়ী তার ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না। সে যদি পীরও হয়, বেঈমান পীর।
তৃণমূলে ভোট দিলে ইমান থাকবে না, মমতা ব্যানার্জিকে যারা ভোট দেবে তাদের ইমান থাকবে না, এমনটাই বললেন পীরজাদা আব্বাস সিদ্দিকী। সে যদি কোনো পীরজাদাও সাপোর্ট করে, সেও বেঈমান পীর। তো পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে করে দেখলে কিছু বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা দেখে আপনারা মন্তব্য করবেন, পুরো ভিডিওটা দেখবেন তবে পীরজাদা আব্বাস সিদ্দিকী কেন এই কথাটা বলেছে বুঝতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, দেখে আপনাদের কি মতামত কমেন্ট করে বলবেন। ভাইজান কি কথাটা ঠিক বলেছে নাকি ভুল বলেছে? আপনারা ভিডিওটা দেখুন, মূল্যবান মতামত কমেন্ট করে জানান।
তাহলে অন্যায় দেখলে কি করতে হবে? হাত দিয়ে রুখতে হবে। যদি হাতে ক্ষমতা না থাকে, মুখ দিয়ে প্রতিবাদ, মুখেও ক্ষমতা নেই, অন্তর থেকে ঘৃণা করে সরে যেতে হবে। এই তিনটের মধ্যে কোনোটা যদি না থাকে, তার মধ্যে ঈমান নাই।
তার মধ্যে ইমান বলে কিছু নাই,
আগে বলুন, কেন্দ্র সরকার এই যে আইনটা করেছে, নাই করেছে না অন্যায় করেছে? তাহলে রসুল বললেন অন্যায় দেখলে কি করতে হবে? হাত দিয়ে রুখতে হবে। তাহলে কেন্দ্র সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে হাত দিয়ে লড়াইয়ের দরকার আছে না নাই? যদি হাতে ক্ষমতা না থাকে, দ্বিতীয় ঈমান, মুখ দিয়ে প্রতিবাদ। যদি মুখেও ক্ষমতা না থাকে, অন্তর থেকে ঘৃণা করা। যদি কেন্দ্র সরকারের কালা কানুনের বিরুদ্ধে কোনো মুসলমানের হাত দিয়ে লড়ারও ক্ষমতা নেই, মুখ দিয়ে লড়ারও ক্ষমতা নেই, অন্তর থেকে ঘৃণা করারও ক্ষমতা নেই, রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী তার মধ্যে ঈমান।
তার মধ্যে ইমান নাই, সে বেঈমান।
জোরে বলুন, আমার কথা বলছি না নবীর কথা বলছি? এই হাদিসটাকে কি আপনারা কেটে দেবেন নাকি? কোন মুফতি সাহেব পৃথিবীতে কেউ পারবে? চলে আসুন। ঠিক তেমনই এই ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব, আন্দোলন করব। পশ্চিম বাংলার বুকেও আন্দোলনের দরকার আছে না নাই? যদি আন্দোলন না করি, প্রতিবাদ না করি, তাহলে তো রসুলের হাদিস অনুযায়ী আমাদের ঈমান থাকবে না।
ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, না হলে কিছু বুঝতে পারবেন না।
কিন্তু দুঃখের সাথে বলতে হয়, যখনই আন্দোলন হচ্ছিল, ব্যাপক আন্দোলন হচ্ছিল, হচ্ছিল তো নাকি ব্যাপক আন্দোলন, ওই আন্দোলনকে হাতিয়ার করে কেন্দ্রের বিরুদ্ধে রাজ্যের পক্ষে দালালিটাও অনেকে করছিল, জানেন তো নাকি? কি তারপরেও আন্দোলন হচ্ছিল। সরল পিরান মুসলমান মসজিদকে ভালোবাসে, মাদ্রাসাকে ভালোবাসে, হয়তো হালকা বয়সে নামাজ কাজা করে, কিন্তু মসজিদের জন্য জীবন দেবে। হালকা বয়সে হয়তো মাদ্রাসায় পড়তে পারে না, অন্য লাইনে শিক্ষা অর্জন করেছে, কিন্তু মাদ্রাসার জন্য জীবনও দেবে, আছে না নাই? তারা সবাই আন্দোলনে ভিড় করছিল, ঠিক না বেটি? কিন্তু এই ভিড়টা দেখে, এই ভিড়টা দেখে একটা সমাজের মধ্যে কিন্তু ভয়ের কারণ হয়েছিল যারা এ দেশকে মুসলিম মুক্ত করতে চাইছে। মাথায় ঢুকছে? এত মুসলমান যদি বেরিয়ে পড়ে তাহলে তারা সাকসেসফুল হবে না।
তাই প্ল্যান মাফিক আন্দোলনটাকে বন্ধ করে দিল,
তাই সঙ্গে সঙ্গে সেই নাগপুর থেকে ফোন চলে এলো আমার রাজ্য সরকারের কাছে। রাজ্য সরকার কি বলল? আন্দোলন বাংলাতে হবে না, দিল্লি চলে যাও। বলেছে না বলে না?
এমনটাই বলেছে।
এইটা ঠিক বলেছে না অন্যায় করেছে? রসুলের হাদিস অনুযায়ী অন্যায়কে কি দিয়ে রুখতে হবে? তাহলে রাজ্য সরকারের এই অন্যায়ের বিরুদ্ধে হাত দিয়ে লড়াইয়ের দরকার আছে না নাই? দ্বিতীয় নম্বর, যদি হাত দিয়ে লড়াই করতে না পারো, তার অন্যায়ের বিরুদ্ধে মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না নাই?
আছে।
যদি মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারো তাহলে ঘৃণা করে রাজ্য সরকারের থেকে দূরে সরে যেতে হবে, ঠিক না বেঠিক? যদি এই তিনটের মধ্যে কোনোটা না থাকে, রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী তার মধ্যে ঈমান, জবান খুলে বলো ঈমান, ঈমান।
নাই।
তাহলে বলুন, এই কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের এই মসজিদ, মাদ্রাসা, কোরআন, ইসলাম, ওয়াকাফ বিরোধী যে চক্রান্ত, এর বিরুদ্ধে কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের বিরুদ্ধে কারা লড়তে চান একটু হাত তুলে দেখান। এ হাত সত্য, ওয়াদা করছেন, আপনারা শপথ করছেন, ক্ষমতা থাকলে হাত দিয়ে লড়বো। এই হাত লম্বা করে তোলেন।
পশ্চিমবাংলার সকল মুসলমানদেরকেই কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে লড়াই করা দরকার।
কেউ যদি হাত না তুলে থাকে পাশের গদ্দারটাকে দেখেন, দেখেন মুনাফেকটাকে দেখেন, কত বড় মুনাফেক তুই, বেঈমান। হ্যাঁ, মসজিদের পক্ষে তোকে পাওয়া যাবে না, বেঈমান নেত্রীর পক্ষে যাবি? শুনছেন না শোনেন না? বলুন, এই কেন্দ্র সরকারের কালা কানুনের বিরুদ্ধে আর রাজ্য সরকার যে আমাদেরকে লড়তে দেবে না মসজিদ মাদ্রাসার পক্ষে বলেছে, এই উভয়ের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। এই লড়াই করতে গিয়ে জীবন যাই দিতে পারবেন? হাত নামান, অঙ্গীকার যেন মনে থাকে। এদেরকে এত বড় স্পর্ধা দেয় কে? আমার দেশ অধিকার দিয়েছে, আমার দেশ অধিকার দিয়েছে, আমি মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ বানাবো। কেন্দ্র সরকার যে আইন করেছে ওই আইন সংবিধানের বিরুদ্ধে, তার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। ঠিক তেমনি এই লড়াই করার অধিকারটাও সংবিধান আমাদেরকে দিয়েছে। আমরা আমাদের রাজ্যে আন্দোলন করব, রাজ্য সরকারের বলার অধিকার নাই যে আমার রাজ্য তোমায় করা যাবে না, এটা তোমার ব্যক্তিগত সম্পদ নয়।
ঠিক, এটা সমস্ত মানুষের রাজ্য, পশ্চিমবাংলাটা সমস্ত মানুষের।
মানুষ তোমায় সাথ দিয়েছে, তুমি ক্ষমতায় বসেছো। তুমি বলতে পারো যে আন্দোলনটা কেন্দ্র সরকারের বিরুদ্ধে যখন, তাহলে আমার রাজ্যে করছো করো, পাবলিকের যাতে যাতায়াতের অসুবিধে না হয়, কোনো ক্ষতি যেন পাবলিকের না হয়, এটাকে একটু খেয়াল রেখো, এটা তোমার মুখে মানাতো। কিন্তু না, তুমি আবার বলছো কি যদি আন্দোলন করে আমার সব থেকে বড় দুশ্মন সে হবে। শুনছেন না শোনেন না? আমি আপনাদেরকে ওপেন ফতোয়া দিয়ে যাচ্ছি, যদি রাজ্য সরকার হতভাগা আকবরের মতো দালাল মুফতি মাওলানাদের দিয়ে ফতোয়া দিতে পারে দিক, আমি ওপেন ফতোয়া দিচ্ছি, রাজ্য সরকার যদি এই কথাকে উইথড্র করে না নেয় যে আমার ওটা বলা ভুল হয়েছিল, আমি এই কথাকে ফেরত নিলাম, যদি এই কথা না বলে, কোন মুসলমান যদি রাজ্য সরকারকে সাপোর্ট করে, নবীর হাদিস অনুযায়ী তার ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না। সে যদি পীরও হয় বেঈমান পীর, পীরজাদা হয় বেঈমান পীরজাদা, মুফতি হয় বেঈমান মুফতি, ইমাম হয় বেঈমান ইমাম।
কার কত দম আছে এই ফতোয়াটা কেটে দেখাও,
কোন মায়ের লাল থাকো, আমার ফতোয়া কাটে দাও। আমার নবীর দিনকে নিয়ে ছেলে খেলা হচ্ছে।
কেউ কাটতে পারবে না।
হ্যাঁ, তোমার এত বড় স্পর্ধা, আমার মসজিদের জন্য আমি কথা বলতে পারবো না, আমার মাদ্রাসার জন্য কথা বলতে পারবো না, আমার কবরস্থানের জন্য কথা বলতে পারবো না, এই বলার অধিকার আছে না? না, হুঁশ করে কাজ করো মুসলমান, আর না হয় কি হবে শোনো।
ভিডিওটা যারা এই পর্যন্ত দেখেছেন আশা করি বুঝতে পেরেছেন।
সূরা বাকারাতে আল্লাহ বলছে, তোমরা আমাকে আর আমার হাবিবকে ভুলে যাদের দিকে তোমরা থাকবে, আমি আল্লাহ তাদের দ্বারা তোমাদেরকে মিটাবো। শুনছেন? অলরেডি দেখো না, বিজেপি শাসিত রাজ্যগুলোই মুসলমান মরছে বিজেপির হাতে, আর বাংলাতে মুসলমান মরছে টিএমসির হাতে। পার্থক্য কোথায় বলো বলো বলো, পার্থক্য কোথায়?
বেশাক দুটোই একই,
আসামে বোলডুজার দিয়ে মাদ্রাসা ভাঙছে বিজেপি, জানেন তো নাকি? আসামে বোলডুজার দিয়ে মাদ্রাসা ভাঙছে বিজেপি, আর আমার রাজ্যে রাজ্য সরকার মাদ্রাসার শিক্ষক বন্ধ করে দিচ্ছে। কেন শিক্ষক বন্ধ করছে? শিক্ষক না থাকলে ছাত্র থাকবে না, ছাত্র না থাকলে মাদ্রাসা বন্ধ।
দুটোই মাদ্রাসার দুশ্মন,
তাহলে ও প্রকাশ্য করছে, এ গোপনে করছে। ও প্রকাশ্য করছে কেন? ওর মুসলমান ভোটের দরকার নেই, ওখানে অমুসলিমদের ঘরে এক করে নিয়েছে বুঝিয়ে, এখানে এখনো অমুসলিমদের ঘরে এক করতে পারেনি। তাই চল্লিশ পার্সেন্ট মুসলমানকে দরকার। তাই ঘুমটা দিয়ে আমাদের দরদি দেখিয়ে মাদ্রাসা শিক্ষা বন্ধ করে মাদ্রাসাকে ধ্বংস করছে, আর ভেতরে ভেতরে বিজেপির চাষ চলছে। কিন্তু।
ঠিক, কোনো সন্দেহ নেই।